প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তাহলে বন্ধুরা লাউ দিয়ে মুসুরির ডাল এইভাবে রান্না করে নাও, খেতে হয় রাজকীয় মজার, এতটাই মজার মুখে লেগে থাকে। আমি এখানে এক কাপ পরিমাণে ডাল নিয়েছি। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আমি দিয়েছি দুইটা শুকনা লঙ্কা আর দিয়েছি কিছুটা পরিমাণে গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমি বেশ ভালো করে লাল লাল করে একটু বাদামি করে ভেজে নিব। আর কিছুটা পেঁয়াজ শুকনো লঙ্কা কিন্তু আমি এখন তুলে রেখে দিব। এইভাবে লাউ দিয়ে একবার হলো মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে হয় বন্ধুরা অসাধারণ মজার। আমি এখন দিয়ে দিব মশলা। এর মধ্যে দিয়েছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চামচেরও কম মরিচের গুঁড়া আর দিয়েছি অল্প পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া। সমস্ত মশলা আমি জলে গুলে রেখেছিলাম। মশলাটা দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কারণ মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এইরকম ভালো করেই কিন্তু মশলাটা কষাতে হয়। আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা মুসুরির ডাল। এই ডালটাকে কিন্তু আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, কারণ মুসুরির ডালে কিন্তু মেডিসিন দেওয়া থাকে, সেই জন্যে বন্ধুরা ডালটিকে কিন্তু অবশ্যই ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। আমি এখন ডালটিকে বেশ ভালো করে কষিয়ে নিব। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দিয়েছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন আমি দিয়ে দিব এক বাটি জল। আর জলটা দিয়ে কিন্তু আমি ডালটাকে ঢেকে দশ মিনিট আমি এইরকম লোয়াতে রান্না করে নিব।
ফিরছি আমি দশ মিনিট পর। আমার ডালটা কিন্তু প্রায় মোটামুটি সিদ্ধই হয়ে গেছে। আমি এখন ডালটাকে নেড়ে দিব। আর এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউ। লাউটাকে কিন্তু আমি কেটে ধুয়ে নিয়েছি। আর লাউটাকে বেশি চিকন করা যাবে না, পাতলাও করা যাবে না, একটু মোটা মোটা রেখে কিন্তু লাউটাকে কাটতে হবে। আর এইভাবে মসুরির ডাল দিয়ে লাউ রান্না করলে বন্ধুরা খেতে হয় অসাধারণ মজার, এতটাই মজার হয় যে বলে বোঝানো যাবে না। যারা তোমরা খেয়েছো তারা তো জানোই, আর যারা এইভাবে লাউ দিয়ে মসুরির ডাল রান্না করে কখনো খাওনি তারা বন্ধুরা একবার হলো এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আমার এই লাউটা কিন্তু বেশ কচি। আমি লাউটাকে এইভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটি তুলে আমি আবারও একটু নেড়ে দেব। বন্ধুরা দেখতেই পারছেন লাউ থেকে কিন্তু আমার জল উঠে এসেছে, আমি কিন্তু কোনো জল দেইনি। আমি আবারও একটু নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিয়েছি। আমার লাউটা কিন্তু এখন প্রায় সিদ্ধই হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব জল। এই ডালের জলের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না বন্ধুরা, জলটা অল্প পরিমাণে দিবেন। আর দিয়েছি আমি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন খেতে হয় দারুণ মজার। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা শুকনো লঙ্কা আর পেঁয়াজগুলো।
এইভাবে ডাল রান্না করলে খেতে যে এত মজার হয়, না খেলে আপনারা কেউ বিশ্বাসই করবেন না। আমি আজকে কিন্তু ডালটা রান্না করে খেয়ে ভয়েস দিয়েছি বন্ধুরা, এতটাই মজার হয়েছে। আমার ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। এইভাবে ডাল রান্না করলে বন্ধুরা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। আপনারা যে কোনো সময় এই ডালটা রান্না করে খেতে পারবেন, এতটাই মজার হয়। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এই ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঘন হয়ে যায়।
আমি চুলায় থেকে নামিয়ে নেব। বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে মসুরের ডাল রান্না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।